ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে চৌধুরী প্রমোশন থেকে, চন্দ্রিমা সুপার মার্কেট 36-37 নম্বর দোকান। আমাদের সাথে আছে হৃদয় ভাই, উনি সবকিছু দেখাই দিবে আমাদেরকে। জি হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই। কি নিয়ে আসছেন আমাদের জন্য আজকে?
আজকে হচ্ছে আমরা একটা ইলেকট্রিক ইনফ্রারেড কুকার আনলাম, যেটা তো হচ্ছে আপনার যে কোনো হাঁড়ি বসে রান্না করতে পারবেন।
জি হ্যাঁ,
আর আজকে একটু ডিফারেন্ট কালেকশন নিয়ে আসলাম, যেরকম আমরা সচরাচর যেটা দেখি যে এরকম প্লেনটা, ঠিক আছে, প্লেন গ্লাসের চুলাটা, আর যেটা হচ্ছে ইউজ করা লাগে এরকম আপনার লেভেল তলা যেটা সেটা, ঠিক আছে।
জি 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 প্লেনটা, হ্যাঁ জি লেভেল তলা, জি জি হ্যাঁ।
আর ডিফারেন্ট যেটা বললাম সেটা হচ্ছে এই চুলাটা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর চুলা,
হ্যাঁ, এটা যেমন আপনার বডিটা হচ্ছে স্টিলের, যার কারণে আপনি যদি কিছু দিয়ে বাড়িটারি দেন বা কিছু এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই, কোনো ভাঙা ফাটার ভয় নেই।
স্টিলের। হ্যাঁ জি। ও, এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আপনি যেভাবে
অসাধারণ চুলা নিয়ে আসছেন তো ভাই।
খুশি সেভাবে ইউজ করবেন, কোনো প্রবলেম নাই।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এইটাতে আমাদের নর্মাল যে মাটির হাঁড়ি অথবা অ্যালুমিনিয়ামের হাঁড়ি হয় সেটা দিয়েও রান্না করতে পারবেন, সেটা দিয়ে রান্না হবে, এটাও সম্ভব, কারণ এটা সিস্টেমটা কিন্তু একটু আলাদা করছে।
হ্যাঁ, জি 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 হ্যাঁ, কি বলেন, এটাও সম্ভব এখন? হ্যাঁ, এই জন্য তো দেখতে পারতেছি এটা একদম ডিপ করা।
হ্যাঁ হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনারা শুধু যে মাটির হাঁড়ি বসাবেন বড় তা না, ছোট যে হাঁড়িগুলো সেগুলো বসাতে পারবেন।
জি হ্যাঁ, জি জি
এটার কিন্তু এখানে একটা অপশন দেওয়া আছে যে এটা যে সার্কেলটা সেটা ছোট করা যায় পুরো।
জি জি, কি অপশন? জি, কিভাবে সম্ভব এটা?
আপনি এখানে যদি একটা ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে সার্কেলটা ছোট হয়ে যাবে, আবার একটা ক্লিক করবেন এটা বড় হয়ে যাবে।
জি আচ্ছা, জি, মানে ছোট বড় সব ধরনের পাতিল বসাতে পারবে তো ভাই?
জি জি, সব ধরনের পাতিল বসাতে পারবেন।
এই যে চা গরম করতে পারি, যে এরকম যে ছোট পাতিলগুলো আছে এগুলো দিয়ে কি আমি বসাতে পারবো?
হ্যাঁ অবশ্যই আপনারা 100% বসাতে পারবেন।
কি বলেন?
এবং যেই হিটটা প্রপারলি হিটটা হচ্ছে পাত্রের নিচে লাগবে, হিটটা বাহিরে যাবে না।
হ্যাঁ, হিটটা কি বাইরে যাবে না? তো অনেক সুন্দর চুলা নিয়ে আসেন ভাই।
জি জি, যেমন আপনার এই যে চুলাগুলো আগের গুলো, এগুলো তো হচ্ছে যেই ছোট যদি নিচের ইয়েটা হয় ওইটা বসালে হিটটা লাগে না, এর জন্যই হচ্ছে আপডেট করে এই চুলাটা নিয়ে আসতাম, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
তো এখানে দুইটা মডেল রাখছি, দুইটা হচ্ছে একই ব্র্যান্ডের, এটাও গাজী ব্র্যান্ডের, এটাও গাজী ব্র্যান্ডের, ঠিক আছে।
জি।
আপনার এটা
আবার ভাই ইনভার্টার তো আছে দেখা যাচ্ছে,
অবশ্যই ভাইয়া এখন তো প্রত্যেকটা প্রোডাক্টে ইনভার্টার থাকবেই 100%।
বিদ্যুৎ বিল কি সেভ হবে সত্যি?
আপনাকে আমরা একটা সাধারণ ইয়া দেই, যদি এটা দিয়ে প্রতিদিন 3 ঘন্টা করে রান্না করে কাস্টমারের মাস শেষে বিল আসবে 300 থেকে 350 টাকা, এত কম।
আচ্ছা দেখ, হ্যাঁ জি জি হ্যাঁ, এত কম তো গ্যাসটা আমি গ্যাস না ইউজ করে এটা ইউজ করবো ভাই।
100%। এটা গ্যাস থেকে অনেক ফাস্ট কুকিং হবে, প্লাস হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটাও আপনার সাশ্রয় করবে।
আচ্ছা জি
এবং আপনাকে এটুকু বলে দিই, এর আপনি 350 টাকার বেশি আসলে বাকি টাকাটা হচ্ছে চৌধুরী প্রমোশন গ্রহণ করবে, এটা আপনাকে দিয়ে দিবে।
জি, এটাও কি সম্ভব?
অবশ্যই সম্ভব ভাইয়া, আপনার সবকিছুই সম্ভব।
দেখ, এটা কিন্তু রেকর্ড হচ্ছে ভাই, এটা কিন্তু ভিডিওতে থাকবে।
আর অবশ্যই অবশ্যই কোনো সমস্যা নেই, আমি তো কথা বলতেছি, আমি এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা জি
আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে গাজী ব্র্যান্ডের একটা এক্সট্রা সুবিধা আছে, সারা বাংলাদেশে আপনার হোম সার্ভিসটা পাবেন।
জি, কি সুবিধা? হ্যাঁ কি বলেন, বাংলাদেশে তো ওরাই প্রথম তাহলে
সারা বাংলাদেশ ওরাই প্রথম, আপনাকে ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় আপনাকে হোম সার্ভিসটা দিবে, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায়, ঠিক আছে।
সব জায়গায়। আমি যদি টেকনাফ দেই, ওয়াও, এত সুন্দর সুবিধা,
এবং আপনাকে 1 বছর দিচ্ছে এটা পার্টসের replacement guarantee, guarantee মানে না না ওয়ারেন্টি না, আপনার বাসায় যেয়ে আপনার সামনে প্রোডাক্টটি খুলে যেই পার্টসটা নষ্ট হয়েছে সেটা চেঞ্জ করে দিবি, এর জন্য আপনাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না, একদম চেঞ্জ।
guarantee warranty না তো? জি একদম চেঞ্জ কিন্তু, ঠিক আছে,
সেটা আপনি এই চুলাটার ক্ষেত্রে অথবা এইটার ক্ষেত্রে, দুইটার ক্ষেত্রে সেম, দুইটার ক্ষেত্রেই সেম পাবেন, ঠিক আছে।
দুইটার ক্ষেত্রেই। আচ্ছা
আর এখন যে আপডেট টেকনোলজি গুলো ইউজ করা হয়েছে এটার ভিতরে, যেমন এটা নিচে তো আপনার ফ্যান অবশ্যই থাকবে, এটা হচ্ছে কুলিং এর জন্য, আপনার ওভারহিট হবে না এগুলোতে।
জি হ্যাঁ জি, ফ্যান আছে, জি হ্যাঁ,
হ্যাঁ, আর এটার সাথে আপনি এই হাঁড়িগুলো কিনতে পারেন, অথবা আপনার বাসায় থাকলে ওটা ইউজ করতে পারেন।
গোল পাতিলটাকে আমি ইউজ করতে পারবো ভাই? একদম রাউন্ড যেটা আছে, যেটা যে আমাদের খালা আম্মা যারা যারা আছে তারা কিন্তু এই প্লেন পাতিল ইউজ করতে চায় না, তারা কিন্তু গোল পাতিলটা ইউজ করে।
100% 100% ভাই। জি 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 ভাই 100% করতে পারবেন।
ওটা কি ইউজ করা যাবে? এটা
মানে এই চুলাটা যদি আপনি নেন, আপনার এক্সট্রা করে আর কোনো হাঁড়ি কিনতে হবে না,
যদি ওইটা না হয় তাহলে কিন্তু টাকা ব্যাক দিতে হবে ভাই, আমি কিন্তু চুলা নিয়ে আসবো ভাই।
টাকা ব্যাক দিতে হবে। আপনার প্রয়োজনে শোনেন, আমাদের এখানে তো হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে আপনারা চাইলে আমরা লাইভে একবারে ভিডিওতে দেখা দিতে পারবো, ঠিক আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে। হ্যাঁ আছে, সমস্যা নাই।
আচ্ছা, আর আপনারা যদি এই চুলাটি আমাদের কাছ থেকে নেন, শুধু হ্যাঁ হ্যাঁ স্টিল বডি, স্টিল বডি, এই চুলাটি যদি নেন আমাদের থেকে, আপনার এই চুলাটির প্রাইস রাখতে পারবো হচ্ছে 7 দিনের একটা অফার, কিন্তু
ওইটা তো স্টিল বডিও, ভাঙা ফাটা কোনো ভয় নাই। ভিউয়ার্সদের জন্য ভাই ধামাকা একটা অফার দিবেন।
7 দিনের একটা অফার দিব, 7 দিন পর্যন্ত এই প্রাইসটা থাকবে, তারপরে প্রাইসটা বাড়তেও পারে, ওইটা নিশ্চয়তা দিতে পারতেছি না।
আচ্ছা,
এই চুলাটা নিলে এটা প্রাইস রাখতে পারবো অনলি 5650 টাকা, মাত্র 5650 টাকা।
মাত্র এত কমে কিভাবে সম্ভব ভাই?
ভাই আমরা কিন্তু হচ্ছে আপনার ইম্পোর্টার অ্যান্ড সেলার, ঠিক আছে, এর জন্য হচ্ছে এত কমে দিতে পারবো।
আচ্ছা
আর এটা হচ্ছে ঢাকার ভিতরে যারা নেবেন তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে কন্ডিশনে 500 টাকা বিকাশ করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন।
জি, হ্যাঁ প্রোডাক্ট দিতে পারবে। আচ্ছা জি
আপনারা প্রোডাক্টে হাতে বুঝে পেয়ে চেক করে তারপরে পেমেন্টটা করবেন।
জি, আপনারা যদি সেম টু সেম না হয় টাকা ব্যাক পাবেন, গ্যারান্টি আছে 100%।
জি জি রাইট। আর যদি এই চুলাটা শুধু সিঙ্গেল নেন, এই চুলাটার প্রাইস থাকতে পারবো হচ্ছে আপনার 3850 টাকা, মাত্র 3850 টাকা।
জি, মাত্র 3850 টাকা।
আপনারা যদি কেউ চান যে পাশাপাশি একটা 7 পিস সেট নেবেন, এটার সাথে ধরেন একটা ফ্রাই প্যান নিচ্ছেন, একটা মিল প্যান সাথে একটা লিড, তারপর হচ্ছে একটা কড়াই একটা লিড, তারপর হচ্ছে একটা সসপ্যান একটা লিড, এবং এগুলো কিন্তু আপনার সবকিছু করা যাবে, মানে একটা ফ্যামিলির যা আইটেম লাগে সবকিছু এটার ভিতরে আছে।
জি জি জি, যে পাতিল আছে। জি জি হ্যাঁ জি, এগুলোতে মানে সবকিছু করা যাবে, যা যা লাগে সবই আছে।
এই যদি গ্রানাইট কোটিং এই সেটটা নেন, এই সেটটা আপনার জন্য প্রাইস থাকতে পারবো অনলি 3350 টাকা।
এত কমে চারটা পাতিল 1000 টাকা করে হলেও তো ভাই 4000 টাকা আসে।
জি ভাই ঠিক আছে ভাই, আমরা আপনার ভিডিওতে স্টাডি বলছি যে আজকে একটা ধামাকা অফার দিব, দুইটাতেই কিন্তু আপনার 7 দিনের জন্যই অফারটা, 7 দিনের পরে, এরপরে বাড়তে পারে ভাই, এটা নিশ্চয়তা দিতে পারতেছি না, কারণ আমরা কোম্পানির সাথে কথা বলে 7 দিনের একটা অফার আনছি, ঠিক আছে?
এত কমে কিভাবে দেন আপনারা? 7 দিনের জন্য। এরপরে নিলে কি বাড়বে দাম? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনারা যদি এটা নেন 5650 টাকা পড়বে, আর এইটা নিলে পড়বে 3850 টাকা, এই সেটটা নিলে পড়বে হচ্ছে আপনি 350 টাকা।
650 টাকা, 350,
জি জি রাইট।
3350 টাকা। আচ্ছা ঠিক আছে, সবাই অ্যাড্রেসটা আমরা আবার একটু দেখায় দেই।
আচ্ছা আচ্ছা, আমরা আবার একটু অ্যাড্রেসটা দেখায় দিব।
জি,
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলায় 36-37 নম্বর শপ, চৌধুরী প্রমোশন।
চন্দ্রিমা সুপার মার্কেট। জি, যারা যারা আসেন চিনেন না মার্কেট, অবশ্যই নাম্বারগুলো রেখে দিবেন, নাম্বারে কল করবেন। কল করলে কিন্তু ওনারা যায় নিয়ে আসবে আপনাদেরকে, আপনাদের কষ্ট করতে হবে না।
হ্যাঁ, আর এই নাম্বারটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে প্রোডাক্ট দেখে বুঝে নিতে পারবেন।
দেওয়া আছে, ঠিক আছে, যে সবাই যোগাযোগ করবেন। জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া হবে।
হ্যাঁ, আর আমি আরেকবার একটু ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা বলে দিই, দুইটাতেই 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি, এবং সেটা হচ্ছে হোম সার্ভিস।
জি বলে দেন। হ্যাঁ, গ্যারান্টি কিন্তু ভাইয়া, ওয়ারেন্টি দিচ্ছেন না কিন্তু। ঠিক আছে জি, এটা কিন্তু ইউটিউবে সবসময় কাস্টমাররা দেখবে যে গ্যারান্টি দিচ্ছেন।
অবশ্যই ভাইয়া, কোনো সমস্যা নেই, এটা তো আমি পার্সোনালি দিচ্ছি না।
অনেক দোকানদার আছে ভাইয়া যে নেওয়ার পরে ওনারা নাকি চিনিই না কাস্টমারদের।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হয়, এটা সচরাচর হয়, কিন্তু এই গ্যারান্টিটা কিন্তু আমি মৌখিক দিচ্ছি না, এটা কোম্পানি দিচ্ছে।
এটা ব্র্যান্ডটা কিন্তু Gazi brand, Gazi brand আর steel body, life time use করবেন এক জিনিস।
Gazi, Gazi home appliance. জি জি।